হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome N S Nahid Khan YouTube channel and Facebook page. যে এই রাস্তাটা দেখেন কত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে যে একটা বাংলাদেশ বাংলাদেশ ফিল। আর এটুকু জায়গাটা দেখেন, এটুকু জায়গাটা দেখলে পুরাই সাজেকের মতো মনে হয়। আসলে আমি বাংলাদেশ থাকতে সাজেকে যাওয়া হয় নাই কখনো, ইনশাল্লাহ আমি দেশে গেলে সাজেকে যাবো, এরকম একটা প্ল্যান আছে। আর এই রাস্তাটা এত সুন্দর, আর দুই সাইডে পাহাড়, দেখলে মনে হয় সত্যি এটা বাংলাদেশের রাস্তা। আসলে এটা বাংলাদেশের রাস্তা না, এটা ভেবে ভুল করবেন না যে এটা বাংলাদেশের রাস্তা, এটা হলো সিঙ্গাপুরের রাস্তা। এটা বর্ডারের কাছে, যার কারণে এরকম দুই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্ল্যান্ট আছে, সবুজ গাছগাছালি। আর তার থেকে বড় কথা হলো এই যে রাস্তার দু সাইডে হলো কৃষিকাজ চলে, যেমন অনেক শাকসবজি, অনেক ফুল গাছ, এরকম নানান ধরনের। আসলে এটা চলে হলো অন্যরকমভাবে, যেমন আমরা সাধারণ বাংলাদেশে যেভাবে আমরা চাষ করি ঠিক ওইভাবে না, অন্যভাবে এটা চাষ করে। তো যদি অন্যদিন কোনো সময় পাই তাহলে আমি আপনাদের দেখাবো যে কীভাবে এই জায়গায় চাষ করে। হয়তো আমি ভিতরে ভিতরে যাই দেখাইতে পারবো না, কারণ যেহেতু আমি গাড়ি নিয়ে যাই এই সাইড দিয়ে, তখন হয়তো গাড়ি থেকে ভিডিও করে দেখাইতে পারবো। তো আরেকটা জিনিস হলো এই রাস্তাটা অনেক অনেক বেশি সুন্দর, মানে একটা বাংলাদেশ বাংলাদেশ ফিল আছে কিছুটা, আমার কাছে ভালো লাগে এরকম আঁকা বাঁকা রাস্তা। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগতেছে রাস্তাটা ইভেন আমার ভিডিওটা। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনাদের কাছে একটা অনুরোধ যে আমাকে একটু সাপোর্ট করেন, আমি জানি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাইতে ভিডিও করে দেখাইতে পারি এবং আরও সামনে এগিয়ে যেতে পারি। আর একটা কথা হলো, আমি হয়তো ওরকমভাবে গুছায় কথা বলতে পারি না, অনেক কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো এটা একটু অ্যাভয়েড করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তো তাহলে সব কিছু ঠিক থাকবে। আর আপনারা একটু রাস্তাটা দেখেন যে রাস্তাটা কত সুন্দর, মানে দু চোখ কি বলবো আমি, আর আমার আসলে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। আর একটা জিনিস কি, সবাই অনেক লোক আছে যারা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরগুলা যেগুলা, তো এগুলোর মধ্যে মানে মুরগি যেগুলা মানে খামার আর কি, মুরগির খামার, হাঁসের খামার আছে, মুরগির খামার আছে। তো সিঙ্গাপুরে অনেক এরকম ফাঁকা জায়গায় খামার আছে। আস্তে আস্তে এক সময় এইসব জায়গা দিয়েও এসব জিনিস থাকবে না হয়তো, তো ঘর বাড়ি মানে বিল্ডিং, কোনো মিল কারখানা, কোনো প্রজেক্ট চলে আসবে। আসলে সিঙ্গাপুরটা ছিল এরকমই ফাঁকা ফাঁকা, সব জায়গায় জঙ্গলে ভরা, আর এখন কতটা সুন্দর হয়ে গেছে, যার কারণে সিঙ্গাপুরটা সবাই ভালোবাসে। আর একটা বিষয় হলো সিঙ্গাপুরের ড্রোন শ্যুট সবচেয়ে সুন্দর, কারণ সবুজ গাছগাছালি বেশি। যেমন বাংলাদেশে যেমন সবুজ গাছগাছালি, আসলে সিঙ্গাপুরটাও তেমন। সিঙ্গাপুরে একটা গাছ কাটলে ওরা তিনটা গাছ, চারটা গাছ মানে গাছ লাগায়। মূল কথা হলো ওরা প্রচুর গাছ লাগায়। আর বেশিরভাগ হলো সিঙ্গাপুর হলো আর্টিফিশিয়াল গাছ, মানে এখানে জীবন্ত হয় কিন্তু অন্য জায়গা থেকে বড় গাছ তুলে নিয়ে এসে বোনা। আর দেখতে পারতেছেন সাইকেলিং করতেছে। আর এই রাস্তাটা আমার কাছে মনে হইতেছে একদম পুরো বাংলাদেশের গাজীপুরের রাস্তা। আমি গাজীপুর গেছি যেহেতু, বাইক নিয়েও গেছি, এমনি গাড়ি নিয়েও গেছি, এমনি ঘুরতে গেছি, আমার স্কুল লাইফে ট্যুরে গেছি। তো আমার কাছে এরকম লাগতেছে গাজীপুরের রাস্তা এটা। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই ভয়েসগুলো হলো আমি এডিটিংয়ের সময় বসায় নিছি পরে, যেহেতু গাড়ির ভিতরে ছিলাম, গাড়ির ভিতরে সাউন্ড কিংবা মানে স্পিকারে গান চলে, তো যার কারণে আমি কথা বলতে পারি নাই। আর তার থেকে বড় কথা হলো ড্রাইভার হলো ইন্ডিয়ান, তামিল, তাদের সামনে তো কথা বলা যায় না, ভিডিও করলে সমস্যা নেই। হুম আর আমি প্রায় আমার কাজের সাইডে চলে এসেছি। আর এই রাস্তাটা আপনাদেরকে আগেও দেখাইছি আর আজকেও দেখাইলাম। আজকে দেখাইতেছি হলো সাইকেলিং। আপনি দেখতে পারতেছেন যে সাইকেলিং করতেছে এই যে একজন ওই সামনে। এগুলা রেসিং সাইকেল, যার দাম কিনা বাংলাদেশে অনেক, মোটর সাইকেলের সমান। একটা সিঙ্গাপুরের সাইকেল কিনতে গেলে বাংলাদেশে একটা হাই লেভেলের মোটর সাইকেল কেনা যায়। তো এটার দিকে আর বলবো না, আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যেগুলো রেসিং সাইকেল, ইভেন ওরা রেস করতেছে। হুম তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে এনএস নাহিদ খানটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। Tata, good bye, N S Nahid Khan, আল্লাহ হাফেজ।